ওয়াও, তোর চশমা তো অনেক সুন্দর।
এই দেখো গাইস, দুই ভাইয়ের কাণ্ড কি করছে। এই দেখো, Ifraz বসে গেছে গামলাতে আর Ehaan তাকে গোল গোল করে ঘুরিয়ে যাচ্ছে।
দাদা, আমি তোমাকে আরো ঘুরাবো।
ওকে, ইয়ে ইয়ে ইয়ে।
ওরে বাবা, আমি আর পারছি না, এবারে আমি নিজে ঘুরি।
तू भी गोल, मैं भी गोल, सारी दुनिया गोल मटोल।
कैसा लगा मेरा मजाक?
Ifraz, মাহি দুজনের জন্য অ্যাপেল এনেছি। এই নাও Ifraz, তোমার জন্য টুকরো টুকরো করে এনেছি আর তোমার জন্য একটা গোটা। Ifraz খেয়ে নাও ঝটঝট, না খেলে কিন্তু মাহি আন্টিকে দিয়ে দেবো।
খাবো না, খাবো না।
না খেলে আমি মাহি আন্টিকে দিয়ে দিচ্ছি, মাহি আন্টিকে।
দাও দাও, খাই।
ঠিক আছে।
रुको जरा, सबर करो।
মাহি আর Ifraz দুজনের জন্য অ্যাপেল এনেছি। মাহি জন্য গোটা অ্যাপেল, Ifrazের জন্য টুকরো টুকরো করে এনেছি। তাড়াতাড়ি করে খেয়ে নাও।
খাবো না।
খেয়ে নাও, না খেলে কিন্তু এই মাহি আন্টিকে দিয়ে দেবো।
খাবো না। দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ
না না, তুমি খেয়ে না, আমি খাবো না।
তোমার জন্য এনেছে, আমি খেয়ে নেবো কেন? তুমি খাও।
তুমি খাও,
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, না তুমি খাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
Ifraz, Ehaan, তোমাদের দুজনের কপালে এগুলো কি? টিপ। টিপ পরেছো কেন?
আমার
সুন্দর লাগছে। মেয়েদের পরলে তো সুন্দর লাগে, আর তোমরা দুজন তো ছেলে, তোমরা দুজন কেন পরেছো?
সুন্দর লাগছে।
না, সুন্দর লাগতে হবে না, টিপ তো মেয়েরা পরে, তোমরা দুজন তো ছেলে। খুলে দাও, খুলে দাও। খুলো, টিপ খুলো। এই দেখো ভাইও তোমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ভাইয়েরও টিপ খুলে দাও। হ্যাঁ দেখি এবারে তাকাও দুজনে, সুন্দর লাগছে এবার দুজনকে। Ehaanকেও সুন্দর লাগছে, Ifrazকেও সুন্দর লাগছে। গাইজ এখন বাজে বিকেল 5টা, আর Ifraz ঘুম থেকে উঠেছে। Ifraz, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তোমার পছন্দের। ওঠো ওঠো, হাত পাতো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। Ifraz ঘুম থেকে উঠেছে। আচ্ছা হাত পেতে থাকো।
এটা কি বলতো? বাবু চিকেন, দেখেছো? তুমি এটা পেয়ে খুব খুশি হয়ে যাও না? সেই জন্য এটা আন্টি এনে দিয়েছে, বুঝেছো? বাবু চিকেনকে লেগে যাবে, দাও।
না।
দেবে না? গাইস দেখো Ifraz ঘুম থেকে উঠেছে, আর এইটা ও হাতে ধরার জন্য অনেক পাগল হয়ে যায়, সেই জন্য ওকে এনে দিয়েছে যাতে খুশি হয়ে যায়। বলো,
কোনটা হয়েছে?
আম গাছে কলা হয়েছে, তাই জন্য তুমি কলা তুলে খাচ্ছ? কোথায় আম গাছে আবার কলা হয় নাকি?
ওই দেখো,
কোথায় দেখাবে চলো আমাকে।
ওই দেখো, ওই দেখো।
কোথায়? ও তাই তো, আম গাছে তো কলা হয়েছে, দেখি তো। এ বাবা, এটা কি? এটা তো মনে হচ্ছে আম গাছে কেউ কলা রেখেছে। Ifraz, তুমি মনে হয় আম গাছে কলা রেখেছো আর আমাকে বলছো যে আম গাছে কলা হয়েছে।
আমি উন্ড বানাইছি।
দাঁড়াও দাঁড়াও, তোমার কলা খাওয়া বের করছি, দাঁড়াও দাঁড়াও। Ifraz, Ifraz তুমি কি করছো এখানে?
মুরগি বাচ্চার সাথে খেলা করছি
মুরগি বাচ্চার সাথে খেলা করছো?
এরকম।
হ্যাঁ, তো এতগুলো মুরগি বাচ্চা কে এনে দিল তোমাকে?
নানি
নানি এনে দিয়েছে? ও, কোথা থেকে এনে দিয়েছে তোমাকে?
সেইখান থেকে।
সেইখান থেকে এনে দিয়েছে।
হ্যাঁ,
তো এখন তুমি কি করছো এটা নিয়ে?
খেলা করছি।
খেলা করছো? কটা আছে বলো তো, গুনো তো কটা আছে?
5টা, 3টা, 10,
1 1 2 করে গুনো তো কটা আছে?
1 2 1 2 3 4 5, 4টা।
4 4, 4টা আছে তাহলে। হ্যাঁ, তুমি এই মুরগি বাচ্চাকে কিছু খেতে দাওনি?
কেটে দিচ্ছি, দাঁড়াও।
কি খেতে দেবে?
গাজর না বাচ্চা
গাজর খেতে দিচ্ছ? মুরগি বাচ্চাকে গাজর খেতে দিচ্ছে Ifraz, আর খাওয়াচ্ছে দেখো।
করিনি।
হা করেনি? কেউ হা করবে না, ওরা গাজর খেতে পারবে না। এখানে কে বসে আছে এটা দেখি তো। আরে এটা তো ইহান। ওদিকে কে বসে আছে দেখি তো, এটা খুলে। এটা কে? ওরে বাবা, এটা তো ভূতু। ইহান তাকিয়ে দেখছে ভূতুকে। ইহান তো ভয়ই পায়নি। তুমি Ifraz, তুমি দাদা, ভাই ভালো করে জানে তুমি দাদা, হ্যাকার মাস্ক পরে ভয় দেখাচ্ছ, সেই জন্য ভাই হেসে যাচ্ছে, কান্না তো করেইনি, বুঝেছো?
হ্যাঁ, আউ আউ আউ।
এই দেখো তোমার দিকে ভাই কিভাবে তাকিয়ে দেখছে দেখো।
ওরে বাবা রে, গাড়ি আছে।
দৌড়াচ্ছ কেন Ifraz? গাড়ি আসছে। ওই যে এই গাড়ি চলে গেছে, Ifraz পেছনে পেছনে দৌড়াচ্ছে। আর দৌড়াতে হবে না, গাড়ি চলে গেছে।
আমি দৌড়ে দৌড়ে গাড়িকে ধরবো। একটু ব্যান্ডুল সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
কি হলো মোনা?
এত বেলুন সাজানো হয়েছে কেন?
হ্যাঁ, এত সাজুগুজু করা হয়েছে ভাই আসবে বলে, বুঝতে পারছো?
ভাই ভাই তো ঘরেই আছে।
যে ভাইটা ঘরে আছে সেটা তো ইহান ভাই, আরেকটা কুচু ভাই হয়েছে, সেটা মামা আর মামির ছোট্ট একটা বাবু। এই দেখো, এটা নানির কোলে আছে এখন। আর যেদিন জন্ম হয়েছিল সেই দিনের ভিডিও এটা। আর এটাই তো তোমার কুচু ভাই আসবে না? তোমার কুচু ভাই পেছনে কি লেখা আছে বলো তো মোনা? দেখো কি লেখা আছে, কি লেখা আছে ওটা?
Welcome baby.
হ্যাঁ, welcome baby. তাহলে আমাদের বাবু ঘর আসছে না, সেই জন্য তাদের welcome করব, সেই জন্য এত সাজানো, বুঝেছো? চলো চলো, এসে গেছে মনে হয়, চলো চলো,
এখনো তো ভাই আনলো না,
এসে যাবে, আর একটু অপেক্ষা করো মোনা। Ifraz তো কুচু ভাইয়ের জন্য অপেক্ষা করছে, আর তোমরা সেকেন্ড পার্টের জন্য চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
এখনো তো এলো না। মাম্মি বৃষ্টি এসে গেছে, আর কিছু আসবে।
বৃষ্টি এক্ষুনি কমে যাবে, তখন ভাই এসে যাবে, বুঝেছো? হ্যাঁ, ওই দেখো মোনা রাস্তায়, এই এসে গেছে, ফাইনালি এসে গেছে। Ifraz খুব এক্সাইটেড।
কিছু ভাই এসে এসে আমি আর আবার আগে।
এই দেখো Ifraz, তোমার কুচু ভাই তো এসে গেল।
ভাই কি সুন্দর। আমি একটা কিছু করি।
হ্যাঁ, কিসি করো।
মা
কিসি পেয়ে কুচু ভাই কান্না শুরু করে দিয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ঠিক আছে মামি।
এইবারে ভাইকে নিয়ে রুমে যাই।
না তুই কিছু করি।
Ifraz তো কুচু ভাইকে পেয়ে এত কিসি করছে বলার নেই। এই দেখো আবার একবার কিসি করছে।
আমি বাইকে নিয়ে কেন রুবো বেলুন নিয়ে। ইয়ে ইয়ে ইয়ে। পানি তো
পানিতে মাছ থাকে, কিন্তু এই মাছটা তো জ্যান্ত নয়, তাহলে পানিতে কি করে থাকবে? এটা তো কিনে আনছে মামা বাজার থেকে।
দাও না
কি দেব?
পানি,
পানি দেবো মাছে তো, এটা তো মাছ মনে হয় জ্যান্ত নয়, মানে মাছে পানি দেবো না, এটাকে এই মাছটাকে বাঁচতে হবে, এবারে কাটতে হবে।
দাও না,
Ifraz কেমন করছে, মাছে পানি দেবে।
দাও না।
পানি দেবো? আচ্ছা দিয়ে দিচ্ছি, তুমি ঢেলে দিই পানি? তুমি আবার ঢালবে, তুমি এখানে নিচে পড়ে যাবে দেখে। দেখো পানিতে মাছে আবার পানি দিচ্ছে Ifraz। মাছ জ্যান্ত হয়ে যাবে Ifraz? হ্যাঁ, কি কি করে জ্যান্ত হবে দেখো, আর জ্যান্ত হয়নি, ও মাছকে সাঁতার কাটাচ্ছে।
চলো হয়েছে হয়েছে। এই হাত পুরো গন্ধ করবে, ইফরাজের হাত একেবারে গন্ধ হয়ে যাবে। Ifraz ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো। চলো মাছটাকে কাটতে হবে। Ifraz কি খেয়েছো এত ঝাল লাগছে?
এই টক পানি খেয়েছি তাই আমার ঠান্ডা।
টক পানি খেয়েছো? এই টক পানি, এটা কিসের টক পানি?
দেখবে এটা এখন ডুবে গেছি না।
তাই ঝাল লাগছে। Ifraz খাচ্ছে এখন ফুচকা। এই যে ফুচকা, কেমন ভাবে ফুচকা খাই খেয়ে দেখাও তো মনা। ওরা তো পানি খাচ্ছ, ফুচকাটা খেয়ে দেখাও। এই যে ফুচকা, এরকম করে ফুচকাতে চাটনি নেবে না তুমি? ফুচকাতে চাটনি নেবে না কেন?
আমি ঠান্ডা ভিতরে এটা
ও ঝাল লাগবে ফুচকাতে, ছোলা দিয়েছে।
না
হ্যাঁ, আর এই পানিটা খাবে নাকি?
না, আমি টক পানি তুমি সেইটা ডুবে আমি সেইটা এইখান থেকে নাও।
টক পানি ফুচকাতে ডুবিয়ে খাবে? আচ্ছা ফুচকাতে ডুবিয়েই খাও। আচ্ছা নিয়ে নাও। কেমন করে খাচ্ছে দেখো Ifraz, ফুচকা খাচ্ছে। কেমন টেস্টি? গাইস দেখো এই যে Ifraz এখানে ঘুমোচ্ছে, সকালে এখনো উঠেনি। আর Ehaan উঠে পড়েছে। Ehaan এখন দাদাকে তুলবে। দাদাকে তোলো তো, দাদাকে তোলো, ঘুম থেকে দাদাকে তোলো। দাদা ঘুমিয়ে আছে তো, এরকম করে তোলে, হাত দিয়ে তোলো, বলে দাদা ওঠো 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 ওঠো, তোলো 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 তোলো, দাদাকে তোলো, দাদাকে ঘুম থেকে তোলো। এরকম এরকম হাত করো, এরকম হাত করো। এই যে সে তো জেগে গেল, এই যে জেগে হাসছে। এবারে ওকে দেখো কামড়াবে। এই ভাই পড়ে গেল, যা কান্না করবে। ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো, তুমি ফেলে দিয়েছো ভাইকে। ভাইকে তোলো। বেচারা তুলতে এসেছিল, আবার হাসে।
হ্যালো, আছি আছি
Ifraz কার সাথে ফোনে কথা বলছো?
বলছি।
কোথায় যাব?
এই দেখো পাঁচ এনেছে।
পার্সেল কিসের জন্য? Ifraz ওটা কি তোমার হাতে?
Golden button.
Golden button?
এই দেখো গোল্ডেন বাটন।
হ্যাঁ আমাদের গোল্ডেন বাটন এসে গেছে, কিন্তু আমরা আজকে আনবক্সিং করবো না। হ্যাঁ এটা একটা স্পেশাল দিনে, তোমার বার্থডে দিন এটা আমরা আনবক্সিং করব, ঠিক আছে? হ্যাঁ
আজকে সেই দিনটা আছে।
আজকে যেহেতু ইফরাজের বার্থডে, তো আগে কেক কাটিং করবো, তারপরে আনবক্সিং করবো। চলো।
কেক কাটা হয়েছে, বাটনটা খুলি। এটাই তো আমার স্বপ্ন ছিল।
হ্যাঁ ঠিকই বলেছো, এটাই আমাদের স্বপ্ন ছিল।
পাপা তাড়াতাড়ি খুলো।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে।
Ifraz, Ifraz ওঠো, এই যে সকাল হয়ে গেছে, এই যে দেখো উঠেছো, ওঠো চলো।
মাম্মি আমি একটা স্বপ্ন দেখেছি।
বলো। স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন?
আমাদের কাছে অনেক পয়সা হয়েছে।
পয়সা হয়েছে গাছে? পয়সা মানে টাকা? হ্যাঁ, কোন গাছে, কোথায় হয়েছে?
সেইখানে।
এটা সত্যি হয় না তো?
আছে।
আছে?
দেখবে।
আচ্ছা, কোথায় দেখাবে চলো, কোথায় দেখাবে চলো।
জুতাটা পরে
চলো, কোথায় হয়েছে দেখাবে চলো। কোথায় দেখতে পাচ্ছি না।
ওই তো, ওই তো।
কোথায় দেখি? ও তাই তো, গাছে তো অনেক টাকা হয়েছে। তোমার স্বপ্ন তো সত্যি হলো, নিয়ে নাও। চলো চলো।
আবার চলো।
হ্যাঁ চলো চলো। ওয়াও Ifraz, এখানে কত লেবু।
ওয়াও, এত পাতি লেবু।
হ্যাঁ, সবগুলো তুলে নাও ঝুড়িতে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে গিয়ে শরবত করে খাবো।
হ্যাঁ ঠিক আছে, সবগুলো তুলে নাও। এই তো হয়ে গেছে, মাথায় তুলে নাও। হ্যাঁ চলো এবার। ও বাবা, এটা কে? Ifraz পালাও পালাও।
আমার বাগানে লেবু নিয়ে যাচ্ছ?
এই যে দুই ভাইকে কোলে নিয়ে আছে এখন, ইফরাজের পাপা বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য দুইজনকে এখন কোলে নিয়েছে। চলো।
পাপা তোমার ফ্যান বেঁধে গিয়েছে।
হেলমেট ভুলে গিয়েছিল।
Tata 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 tata
ইহানও tata করছে। টাটা।
tata tata tata.
চলে গেল। Ifraz, Ifraz ভাইয়ের মাথা হেড কোনটা দেখাও তো, ভাইয়ের হেড কোনটা? হ্যাঁ, হেয়ার কোনটা? হেয়ার কোনটা? ভাইয়ের হেয়ার কোনটা? হ্যাঁ, ভাইয়ের আই কোনটা? আই।
চোখে খোঁচা হয়ে যাবে বাবা। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের নোজ কোনটা দেখো, নোজ। হ্যাঁ, আর ভাইয়ের ফোরহেড কোনটা? ফোরহেড, ফোরহেড কোনটা ভালো করে দেখাও। হ্যাঁ, আর ভাইয়ের ইয়ার কোনটা? ইয়ার। হ্যাঁ, আর ভাইয়ের লিপ কোনটা? লিপ কোনটা? লিপ। হ্যাঁ, আর ভাইয়ের টিথ কোনটা? টিথ, টিথ আছে তো, দেখো দেখো আছে।
তো নেই, নেই,
ওই দেখো ভাইয়ের টিথ, ওই তো, ওই তো ভাইয়ের টিথ দেখো, ওই তো
নেই।
আছে তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা,
আচ্ছা নেই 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 নেই, তুমি ঠিকই বলেছো মোনা, ঠিক বলেছো। Ifraz, তুমি কি খাচ্ছ?
আমি লেবু খাচ্ছি, ভাইকেও খাবো।
ভাইকে লেবু খাওয়াবে? না, ভাইয়ের তো দাঁত নেই, ভাই খেতে পারবে না। ভাইয়ের দাঁত নেই মোনা, খেতে পারবে না। ভাই তো খেলা করছে। এই দেখো নিয়ে যাচ্ছে ভাইয়ের কাছে। ভাই কেমন তাকিয়ে তাকিয়ে দেখছে তুমি খাচ্ছ বলে, দেখছো? ভাই খেতে শিখলে তুমি তখন খাওয়াবে, বুঝেছো? সে হাঁ করে আসছে। আচ্ছা দেখাও দেখাও, একটু দেখাও ভাইকে, দেখাও। তাকিয়ে দেখছে ইহান খাবে বলে। ইহান তুমি খাবে? তুমি খাবে? দাদা দেয়নি, তোমার দাঁত হলে খাবে, দাঁত হলে। দেখো মনে হয় কিরকম তাকিয়ে দেখছে। Ifraz, পাপা তো দেখো বাড়ি চলে যাচ্ছে।
দাও না, দাও না, আমাকে নিয়ে দাও।
আমি ভাইকে নিয়ে চলে যাই, ভাইকে নিয়ে চলে যাচ্ছি।
না না, আমাকে নিয়ে দাও।
তুমি থাকো এখানে, তোমাকেও নিয়ে যাবো। আচ্ছা
দুজনে মিলে চলে যাচ্ছে ইফরাজের পাপার সাথে, ইহান আর Ifraz। তাহলে আমি এখানে একা থাকবো? Ifraz, আমি একা থাকবো?
হ্যাঁ
আমাকে নিয়ে যাবে না? আমাকে নিয়ে যাবে না?
চলো।
তাহলে আমি একা থাকি?
হ্যাঁ,
হ্যাঁ না, আমি তোমাদের দুজনকে যেতে দেবো না। আসো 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 আসো। Ifraz, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
আমি বৃষ্টি দেখছি, বৃষ্টি দেখ।
কি দেখছো? বৃষ্টি দেখছো? চলে আসো ভেতরে, বৃষ্টি দেখতে হবে না।
ওই দেখ মাম্মি,
কি
আকাশ থেকে ডিম পেয়েছে, ডিম পেয়েছে।
কি ডিম পড়েছে আকাশ থেকে?
হ্যাঁ, ওই তো, ওই তো।
কোথায় দেখি। ও তাই তো, বৃষ্টির সাথে সাথে আকাশ থেকে ডিমও পড়েছে। এই যে Ifraz ডিম দেখতে পেয়েছে। তাহলে কি করবে?
ছাতা দাও, ছাতা দাও।
কি দেব? ছাতা দেবো?
হ্যাঁ,
এই নাও ছাতা,
বাটি দাও।
এই নাও, চলো।
হ্যাঁ গুড়িয়ে নাও, হ্যাঁ গুড়িয়ে নাও, চলো নিয়ে চলো এবার, চলো চলো। Ifraz, তুমি কি দেখছো জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছো? ও ছাতা নেবে?
ছাতা দাও না,
ছাতা কি হবে?
ছাতা দাও না।
আই নাও ছাতা।
আচ্ছা আচ্ছা,
ছাতা নিয়ে কি করবে এবারে?
মেলে দাও।
মেলে দেবো?
হ্যাঁ,
ও আচ্ছা দিচ্ছি, দাও। এই নাও ছাতাটা তো মেলে দিয়েছি, ধরো। এবারে কি করবে তুমি?
আমি ছাতা নিয়েছি, তারপরে আমি বাইরে যাব।
বাইরে যাবে ছাতা নিয়ে?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
এখন তো বৃষ্টি হচ্ছে বাইরে। তুমি বৃষ্টিতে ছাতা নিয়ে ভিজছ?
হ্যাঁ হ্যাঁ
মজা লাগছে? বাহ, মজা লাগছে, খুব মজা।
হ্যাঁ।
এইবারে চলে আসো, হয়ে গেছে ভেজা।
না, আমি আরো ভিজবো,
আরো ভিজবে? না আর ভিজতে হবে না, এবার এসে যাও।
আরো ভিজবো।
Ifraz, ওখানে কি করছো?
ঠান্ডা করছি।
এই যে আমি তোমার জন্য ফল এনেছি, চলে আসো, ফল খাবে।
খাবো না,
বাবা, না ফল খেলে ভুতু এসে যাবে জানো তো। এই যে তুমি গাছের নিচে আছো, আর এই যে গাছে ভুতু থাকে এখন কিন্তু।
খাবো না,
গাছ খেয়ে নেবে, আসো, খেয়ে নেবে, আসো।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
না, ওই দেখো গাছে ভুতু এসে গেছে, দেখেছো?
কি বলছো, খাবে না? খেতে হবে, নাহলে আমি তুলে নিয়ে চলে যাবো। আমি এখন গাছে আছি, তুমি খাও। আমি গাছে বসে আছি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
না, খাবো না,
ওই দেখো ভুতু আবার কিরকম নেমে গেল, দেখেছো?
এইবারে না খেলে কিন্তু আমি তোমাকে আমার সাথে গাছে নিয়ে চলে যাবো।
খাবো না।
ঠিক আছে, তোমাকে নিয়ে আমি চললাম।
যা, ইফরাজকে নিয়ে তো ভুতু গাছে উঠে গেল।
ছেড়ে দাও, আমি খাবো।
ঠিক আছে, যাও।
এই তো ভুতু নামিয়ে দিল ইফরাজকে। চলে আসো Ifraz, এবার চলে আসো, খেয়ে নাও ফলটা, ঠিক আছে? নালে ভুতু এসে ধরে নেবে, তাড়াতাড়ি খাও।
নাম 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 নাম।
Ifraz, Ifraz ওঠো, এই যে সকাল হয়ে গেছে, এই যে দেখো উঠেছো, ওঠো, চলো।
মাম্মি, আমি একটা স্বপ্ন দেখেছি।
বলো। স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন?
আমাদের কাছে অনেক পয়সা হয়েছে।
পয়সা হয়েছে গাছে? পয়সা মানে টাকা? হ্যাঁ, কোন গাছে, কোথায় হয়েছে?
সেইখানে।
এটা তো সত্যি হয় না তো?
আছে।
আছে?
দেখবে।
আচ্ছা, কোথায় দেখাবে চলো, কোথায় দেখাবে চলো।
জুতাটা পরে।
চলো, কোথায় হয়েছে দেখাবে চলো। কোথায় দেখতে পাচ্ছি না।
ওই তো, ওই তো।
কোথায় দেখি? ও তাই তো, গাছে তো অনেক টাকা হয়েছে। তোমার স্বপ্ন তো সত্যি হলো, নিয়ে নাও। চলো চলো।
এবার চলো।
হ্যাঁ চলো চলো।
Yes, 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 yes.